অর্থাৎ জালাল স্যারকে তার স্বপদে বহাল করা এবং দশ বছর যাবৎ উনি তার বেতন ভাতা পাচ্ছেন না এবং তার যে উনি মানে কাজ করে আসছেন কিন্তু কাজের যে পারিশ্রমিক সেটা অন্যায়ভাবে বন্ধ করে রাখা হয়েছে, সেটা পুনরায় যাতে চালু করা হয়, এটা ছিল। আর দুই নাম্বার দাবিটা ছিল রেজাউল স্যার, যার জাল সনদ, যার নিয়োগ অবৈধ, যার নিয়োগ প্রক্রিয়া অবৈধ, তারপরেও শুধুমাত্র আওয়ামী লীগের দ্বারা, মানে উনি কি আওয়ামী লীগ প্রশাসন দ্বারা আওয়ামী লীগ প্রভাব খাটিয়ে ওনার নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে বেতন ভাতা যাবতীয় সবকিছু উনি কাজ করেছেন, যার কারণে আমরা তাকে, তার মতন শিক্ষককে আমরা কি আমাদের প্রতিষ্ঠানে চাই? এই দাবিটা আমরা ইউএনও ম্যাডামের কাছে দিয়েছি। উনি বলেছেন যে এখন আমরা যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তাদের সিদ্ধান্ত ছিল তারা রেজাউল স্যারকে প্রধান শিক্ষকের দায়িত্বে বসাবেন এবং আমরা আমাদের এক দফা পরিষ্কার করে আসছি, কোনো অযোগ্য শিক্ষককে আমাদের মানে প্রধান শিক্ষকের চেয়ারে আমরা বসতে দিব না। এখন যে বিষয়টা হচ্ছে, আগামীকাল থেকে তারা তাদের আইনি প্রক্রিয়া, অর্থাৎ রেজাউল স্যার যেটা জালাল স্যারের বিরুদ্ধে করেছেন সেটা হচ্ছে যে একদম রুট পর্যায় থেকে শুরু করে হাইকোর্ট পর্যন্ত যে চেনটা, যে দুর্নীতির চেনটা, যে আওয়ামী লীগ প্রভাবের যে চেনটা, সে চেনটা ধরে তার বিরুদ্ধে যেসব মানে তদন্ত জমা দেওয়া হয়েছে, জালাল স্যারের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে, সেই অভিযোগগুলো কি অবৈধ এবং মিথ্যা। তো সেইটা যেহেতু তিনি হাইকোর্ট পর্যন্ত আশ্রয় নিয়েছেন, তো আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমেই চাই যে জালাল স্যার তার স্বপদে ফিরে আসুক, কারণ আমরা চাই না ভবিষ্যতে আর তিনি কোনো সমস্যার মধ্যে সম্মুখীন হন। আমরা আইনের সুশাসনের পক্ষে কাজ করার জন্য ইউএনও সাহেবকে আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছি। আটচল্লিশ ঘন্টা সময়ের মধ্যে তারা তাদের আইনি প্রক্রিয়া শুরু করবে। আমরা সেটার পক্ষে আছি। আমরা ছাত্র জনতা ক্লাসে আসবো, ক্লাস করব। স্কুলের যে পরিবেশ যেটা ছিল, আমাদের স্কুলের পরিবেশ বরাবরই ভালো ছিল, আমরা সেটা ওনাকে এনশিওর করে এসেছি, কারণ আমাদের স্কুলে আমরা শান্তিপূর্ণভাবে ক্লাস করেছি, ক্লাস করতাম, তো ওইটাই থাকবে, ওই পরিবেশই থাকবে। আমরা আন্দোলনে থাকবো না, কিন্তু কোনো অযোগ্য অবৈধ শিক্ষক আমাদের স্কুলে আসতে পারবে না। এই মর্মে আমরা আগামীকাল আবার ইউএনও ম্যাডামের কাছে যাব। সবাই না, আমি যাব, আমার সাথে আরো হয়তোবা রোকন যাবে, আরো যারা আমরা কাজ করছি তারা যাবে। তারা যে আমাদের পক্ষ থেকে আরেকটা স্মারকলিপি যেখানে আমরা লিখবো যে আমাদের যেটা দাবি সেটা হচ্ছে রেজাউল স্যার যিনি অবৈধ শিক্ষক, যিনি শিক্ষার্থীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, শিক্ষার্থীদের টাকা দিয়ে কিনতে চান, ন্যায়ের পক্ষে থাকতে দেন না, এরকম শিক্ষককে আমরা বিদ্যালয় প্রাঙ্গণে আসতে দিব না। এটা আমাদের এক দফা, তাই তো?
জি, তো এই মর্মে আমরা আগামীকালকে তাদেরকে এটা জানিয়ে আসবো এবং তাদের যে প্রক্রিয়া তারা শুরু করবে আমরা তাদের সাথে থাকবো এবং হাইকোর্টে এসে হাইকোর্টে আমাদের যে রিভিশন জমা দেওয়ার কথা বলেছে জালাল স্যারের পক্ষে, আমরা সেটা জমা দিব এবং তার পরিপ্রেক্ষিতে তাদের পক্ষ থেকে যে তদন্ত রিপোর্ট বা তাদের যা কিছু আইনি কার্যকলাপ আছে তারা আমাদের সাথে থাকবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা চাই, যেহেতু ছাত্র জনতা আমরা আন্দোলন করেছি কিসের জন্য? অন্যায়ের বিরুদ্ধে। তো আমরা চাই অন্যায়ের বিরুদ্ধে আইনের সুশাসনটা আমাদের মধ্যে ফিরে আসুক, আমরা সেই দিকেই এগোতে চাচ্ছি। তো আমাদের এক দফা তো পরিষ্কার যে জালাল স্যার আমাদের প্রধান শিক্ষক থাকবেন, তার বেতন ভাতা যত দ্রুত সম্ভব আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সেটা আমরা চালু করার চেষ্টা করবো এবং আমাদের প্রশাসনকে আমরা সহযোগিতা করব যাতে আইনি সুশাসনটা হয় আর কেউ কোনো অন্যায় যাতে না করতে পারে। আজকে সেনাবাহিনী আসবে, সেনাবাহিনী এসে এলাকায় তারা দেখবে, কারণ গতকালকে আমরা যেসব অভিযোগ পেয়েছি যে ছাত্রকে অনেকে কিনতে গিয়েছে, অনেক পরিবার থেকে বাধা দেওয়া হয়েছে, অনেক ছাত্রকে আজকে আসতে দেওয়া হয়নি। তো এই জায়গাগুলো আমরা প্রতিহত করেছি, এটা আমরা সেনাবাহিনী পর্যায়ে বলে এসেছি। সেনাবাহিনী আমাদের আন্দোলনের ধারাকে, আমাদের আন্দোলনের যেভাবে প্রক্রিয়া, সেনাবাহিনী আমাদেরকে অনেক প্রশংসা করেছে, কারণ আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা করিনি। কারণ পুরো বাংলাদেশে যেরকম বিশৃঙ্খলা অনেক জায়গাতে দেখা যাচ্ছে যে শিক্ষকদের আহ নির্যাতনের চিত্র বা যা কিছু আসছে, কিন্তু আমরা সেরকম কোনো কিছুই করিনি, কারণ আমরা ছাত্র হিসেবে ছাত্রদের যে গুণাগুণ, সে গুণাগুণ বজায় রেখে আমরা শিক্ষকের প্রতি সম্মান বজায় রেখে আমাদের কাজ করেছি। তো আমাদের শেষ চাওয়া যেটা, সেটা আমরা কালকে আবার ওখানে যাব, আমাদের কার্যক্রম চলতে থাকবে। তার আগ পর্যন্ত তোমরা সবাই ক্লাসে থাকবে, ক্লাসে আমরা যেরকম ছিলাম সেরকমটাই থাকবো। কিন্তু আমাদের যে আন্দোলনটা আছে, যতদিন না পর্যন্ত জালাল স্যার তার স্বপদে ফিরে আসছেন এবং বেতন ভাতা না পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছে এবং চলবে। এবং আমরা ফলাফল না যদি আটচল্লিশ ঘন্টার পর্যন্ত না পাই, তারা যে কথা আমাদের দিয়েছেন তার প্রতিফলন আমরা না পাই, তাহলে আমরা ডিসি স্যার বরাবর স্মারকলিপি দিব। তো সবাই ভালো থাকবেন, সবার সাথে আবার কথা হবে। আর ধন্যবাদ সাংবাদিক যারা এসছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা এসছেন এবং আপনারা সত্য নিয়ে কাজ করবেন, সত্য বিষয়টা তুলে ধরবেন, এটাই আমরা আশা করি। কারণ আমাদের মধ্যে বাক স্বাধীনতাটা ফিরে এসছে, আমরা কোনোভাবেই আর চাই না যে অন্যায়ের কোনো কিছু প্রমোট করা হোক। তো thank you so much.